মিছিলের জয়েন করলে পাঁচশো টাকা বিজেপি পেট্রোলের দাম খাবার দাম এই করে মিছিল করে আর লোক ভরায় মানুষ কিন্তু ওদের সাথে নেই এটা মাথায় রাখবেন প্রচন্ড বুঝা ভালো আপনাদের তাল খেতে পারে মানলেন আপনারা উত্তরপ্রদেশে বন্ধ করে দিয়েছে দোকান রাজস্থানে বন্ধ করে দিয়েছে মধ্যপ্রদেশে বন্ধ করে দিয়েছে আমাদের এখানে পড়তে কারণ ধর্মের ব্যবহার না থাকবে মানুষের অধিকার না থাকবে কথা বলার জীবন জীবিকার অধিকার কি থাকবে শুধু থাকবে চাকরি দেওয়ার ক্ষমতা নেই চাকরি কেড়ে নেওয়ার ক্ষমতা ভাত দেওয়ার ক্ষমতা নেই কোন ডিপার্টমেন্ট কিভাবে চাকরি দেয় সেটা সেই ডিপার্টমেন্টের ব্যাপার আমি করি না কিন্তু আমার খারাপ লেগেছে বারে বারে দেখছি ছাব্বিশ হাজার টিচারকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে না আবার বলছে এক মাসের মধ্যে বারো পার্সেন্ট সুদ দিয়ে তাদের সব টাকা ফেরত দিতে হবে যদি বিজেপির নেতাদের বলি এইসব শিক্ষার চাকরি খাচ্ছ সরকারি কর্মচারী চাকরি খাচ্ছ বেকার ছাত্র চাকরি তাদের যদি বলা হয় যারা পানির কলমে এই দাগ কাটছ আর যদি সারা জীবন সরকারি চাকরি করার পর আপনি যে টাকা পেয়েছেন সেই টাকা যদি আপনাকে ফেরত দিতে বলা হয় পারবেন ভিতরে আমলাতে এখনো দশ লক্ষ এক্সট্রা চাকরি আছে শুধু সরকারি দপ্তরে রাখবেন এই কোথ গেলেই আপনি দিচ্ছেন বিজেপি একটা মাতৃত্ব কেন্দ্র এবং সেখানে এই যাদের দুর্দশা আজকে বিজেপির কথায় যারা মানুষের চাকরি খেয়ে নিচ্ছে মাফিয়াদের মেল নিয়ে নিচ্ছে আর

এটা করুন তা না করে এক কথায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি খেয়ে নিয়ে এটা কি মজা এটা কি মজার বলল ছোটবেলায় কবিতা পড়েছিলাম বাবুরাম সাপুরে কোথা যান বাপুরে এখন হচ্ছে বাংলায় কোভিডের সময় হলে